হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আজকে নতুন একটি কমন প্যাকেজ নিয়ে। যারা এটা হচ্ছে সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটের প্যাকেজ, যারা স্বল্প মূল্যে প্যাকেজ চাচ্ছেন, অনেকে আমাকে নক দিয়ে বলতেছেন ভাই স্টুডেন্ট বাজেট কোনো প্যাকেজ দেখান, আমরা স্টুডেন্ট, আমাদের বাজেট কম। তাদের জন্য নিয়ে আসলাম এই সামনে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ব্যান্ডেড উপলক্ষে সুন্দর কমন প্যাকেজ। এই প্যাকেজটি আমি কোনো বলতে পারি এই দামের প্যাকেজ আপনি কোথাও পাবেন না। দাম হচ্ছে মাত্র 999 টাকা। 999 টাকার মধ্যে পাচ্ছেন চারটি আইটেম। এখানে রয়েছে সুন্দর একটি কাপড় লিঙ্ক সেট, এখানে দুইটি সেট পাবেন। এটা হচ্ছে আপনার জন্য, একটা হচ্ছে আপনার যাকে দিবেন তার জন্য, মানে আপনার প্রিয় মানুষের জন্য। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষকে আপনার যে কোনো প্রোগ্রাম উপলক্ষে gift করতে পারেন, প্রথম দেখা অথবা বিবাহবার্ষিকী অথবা আপনার ভ্যালেন্টাইন উপলক্ষে বা ফার্স্ট প্রপোজ করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এগুলো gift করতে পারবেন। তারপর রয়েছে কিন্তু সুন্দর একটি viral লকেট, এটা ম্যাগনেটিক লকেট কিন্তু এখানে কিন্তু চাইলে আপনারা এটা এভাবে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু এটা এভাবে ইউজ করতে পারবেন। তো অনেকে দেখা যাচ্ছে অনেকে গলা চিকন বা মোটা হয়, সেক্ষেত্রে কিন্তু চেন ইউজ করতে পারে না, সেক্ষেত্রে এটার জন্য কিন্তু রয়েছে আমাদের এখানে সুন্দর একটি অথেন্টিক জিনিস। চাইলে ছোটো বড় করতে পারবেন এবং চাইলে কালার খুবই সুন্দর দেখতে, খুবই চমৎকার দেখতে। এখানে কিন্তু রয়েছে 1 বছর গ্যারান্টি, রয়েছে সাথে সুন্দর একটা gift বক্স, এই gift বক্স পাচ্ছেন এই প্যাকেজের সাথে। তারপর রয়েছে সুন্দর একটা Love Box, এই Love Box দেখতে খুবই চমৎকার, খুবই দারুণ দেখতে। এখানে কিন্তু তিনটে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রয়েছে, যেগুলো কোনো সময় নষ্ট হবে না। আর অবশ্যই এই ফ্লাওয়ারের মধ্যে কিন্তু গোলাপ ফুলদের সুগন্ধ দেওয়া আছে এখানে। আর এখানে হচ্ছে সুন্দর love doll, I love you. আপনি যদি এটা মনের পাশে যদি মুখে না বলতে পারেন, সেক্ষেত্রে আপনি ডলের মাধ্যমে কিন্তু আপনি এটা প্রকাশ করতে পারেন এই I love you ডলের মাধ্যমে। খুব সুন্দর এটি দেখতে, খুব চমৎকার দেখতে, খুবই দারুণ। ছোটোখাটোর মধ্যে হলে কি হবে, দেখতে খুবই চমৎকার দেখতে পান্ডাটি। তারপর রয়েছে সুন্দর একটি তিনটা গোলাপ ফুল, এর মধ্যে রয়েছে সাথে সুন্দর একটা বক্স থাকবে, উপরে লেখা থাকবে লাভ, দেখতে খুব চমৎকার, খুব দারুণ দেখতে। ওই তিনটি আইটেম চলে গেলো আমার কাছ থেকে। এখন রয়েছে viral যে প্রোডাক্টটা আমাদের রয়েছে, যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি আমাদের মার্কেট চলতেছে, এটি হচ্ছে খুবই চমৎকার দেখতে। চারটি পার্ট রয়েছে, এটা নাম হচ্ছে magic box. মানে কেন না magic box দেখতে হলে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো এই দেখুন, দেখতে খুব চমৎকার, এর জন্য এটা নাম magic box. এখানে কিন্তু চারটি পার্ট রয়েছে, মাত্র আপনাকে আমি একটি পার্ট দেখালাম। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর লেখা রয়েছে লাইফ সম্পর্কে। তারপর রয়েছে এখানে 8টি Chocolate, 8টি বার রয়েছে। তারপরে পার্টের দেখতে আরো চমৎকার দেখতে, এখানে রয়েছে খুবই সুন্দর চারটি করে 8টি Chocolate রয়েছে এখানে, দেখতে খুবই চমৎকার দেখতে, খুবই Chocolate বারগুলো খুবই ভালো, খুবই মজাদার। তো এখানে রয়েছে খুবই আরো চারটি করে 8টি Chocolate রয়েছে। এখানে রয়েছে ম্যাঙ্গো বার রয়েছে, এখানে ডেজার্ট রয়েছে, খুবই চমৎকার খেতে, খুবই মজাদার Chocolate এগুলো কিন্তু সম্পূর্ণ প্রাণ কোম্পানির Chocolate. তারপর রয়েছে কিন্তু এখানে আরো 4টি Chocolate, খুব চমৎকার দেখতে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন আপনার, খুব চমৎকার দেখতে। খুব বক্সটি যাদেরকে আপনি gift করবেন তারা কিন্তু খুব সারপ্রাইজ হবে, এগুলা গ্রহণ করবে এবং কি আপনার ভালোবাসাটার মধ্যে হবে। তো আশা করি যারা প্রবাসে থাকেন তারা চাইলেও আমাদের এখানে অর্ডার করতে পারেন। যারা অনেক প্রবাসী আছেন, চিন্তা করেন যে আমি প্রবাসে থাকি, আমার প্রিয় মানুষ বাংলাদেশে থাকে, সেক্ষেত্রে আমি কি করবো, সেক্ষেত্রে তারা চাইলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন। এবং অবশ্যই বার্থডে 3 থেকে 4 দিন বা এক সপ্তাহে আমাদের কাছে অর্ডার করবেন, কারণ হচ্ছে প্রোডাক্টগুলো পাঠাতে সময় লাগে, কারণ আমাদের স্টক সীমিত থাকে আর প্রচুর পরিমাণ চাহিদার কারণে আমরা অনেক সময় কাস্টমার প্রোডাক্ট দিতে পারি না। তো সেই জন্য আমি আশা করবো কাস্টমার অবশ্যই আমাদের আগে নক করবেন। আমরা পুরো বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি করে থাকি।
সম্পূর্ণ আপনার হচ্ছে ঢাকা সিটির মধ্যে 70 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। অবশ্যই আপনারা সামান্য এই ডেলিভারি চার্জটা প্রদান করে আপনারা চাইলে কিন্তু আপনারা এগুলো আমাদের অর্ডার করতে পারেন। তো একটা কথা বলে রাখি, আমাদের নিজস্ব শোরুম রয়েছে, শোরুমে চাইলে আপনি আসতে পারবেন। তো আমি কিন্তু চারটি পরে আবার দেখাচ্ছি, এটা Chocolate বক্স, তারপর রয়েছে সুন্দর একটি Love Box, তারপর সুন্দর Love Box রয়েছে, তারপর রয়েছে কিন্তু সুন্দর একটি capol rings, যার মাধ্যমে আপনি প্রিয় মানুষকে প্রপোজ করতে পারবেন বা তাকে পরিয়ে দিতে পারবেন। তারপর রয়েছে কিন্তু সুন্দর একটি লকেট সেট। এই চারটে আইটেম পাচ্ছেন মাত্র 999 টাকার মধ্যে। তো আজ দেরি না অর্ডার করে ফেলুন, কারণ স্টক সীমিত যেহেতু, সেহেতু কম্বো প্যাকেজটি মাত্র আমাদের সীমিত সময়ের জন্য থাকবে, সেহেতু অর্ডার করে ফেলুন আমাদের Super Gift House inbox অথবা আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে। তো আর যারা প্রবাসে থাকেন তারা চাইলে আমাদের অর্ডার করতে পারবেন, এবং যারা বাংলাদেশে থাকেন তারা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।